এই, আমাকে প্রশ্ন নম্বর 2টা একবার দেখা না, আমি কিছুতেই অঙ্কটা করতে পারছি না। আর আমি যদি অঙ্কটা করতে না পারি তাহলে আমি এই বছর ফেল মারবো। প্লিজ মেঘনা, আমাকে অঙ্কটা একবার দেখা। আমি তোকে অঙ্ক দেখাতে পারবো না, কারণ তুই সারা বছর ছ্যাবলামি মেরে কাটিয়ে দিবি আর পরীক্ষার সময় আমার দেখে দেখে অঙ্ক টুকে করবি, সেটা তো হবে না। কারণ আমি অনেক কষ্ট করে প্রবলেমটা সলভ করেছি, তাই আমি তোকে অঙ্ক দেখাতে পারবো না। মেঘনার কথা শুনে নিকিতা ভীষণ পরিমাণে রেগে যায়। তবে রে মেঘনা, এই নে। এই বলে নিকিতা জোরে একটা ক্যাত করে মেঘনার কোমরে লাথি মারে আর মেঘনা সঙ্গে সঙ্গে লাথি খেয়ে বেঞ্চ থেকে পড়ে যায়। নিকিতার এরকম লাথি মারা দেখে সকল ছাত্রছাত্রীরা ভীষণ পরিমাণে হেসে ওঠে আর মেঘনা লাথি খেয়ে ভীষণ কান্নাকাটি করতে থাকে। তুই সবার সামনে আমাকে লাথি মারলি কেন? তোর নামে আমি এক্ষুনি তিয়াশা ম্যাডামের কাছে কমপ্লেন করব। তোর সাহস কি করে হলো আমাকে লাথি মারলি? বেশ করেছি লাথি মেরেছি, আর তুই আমার নামে কমপ্লেন করবি? তার আগে আমি তোর মুখ বন্ধ করে দেব, যাতে তুই আমার নামে কোনো কমপ্লেন করতে না পারিস। এই বলে নিকিতা আবার মেঘনার মুখে লাথি মারে, ফলে মেঘনার মুখ ফুলে আলুর মতো হয়ে যায় আর তাকে দেখতে হনুমানের মতো লাগে। সেই দেখে নিকিতা ভীষণ হাসতে শুরু করে। নিকিতা ক্লাস 9-এর ছাত্রী ছিল, পড়াশোনায় সে একেবারে শূন্য, কিন্তু লাথি মারতে সে 100-তে 100। নিকিতার এরকম কথায় কথায় লাথি মারার বাজে স্বভাবের জন্য তার কোনো বান্ধবী হয় না। তাকে সবাই স্কুলে পা লম্বা বলেই ডাকে। নিকিতা যখনই কারোর উপর রাগ হয় তখনই সে তাকে ক্যাত ক্যাত করে লাথি মেরে দেয়। এরকম ভাবেই সেই দিন মেঘনার মুখে আর কোমরে সে লাথি মারে। পরীক্ষা শেষ হয়ে গেলে মেঘনা তিয়াশা ম্যাডামের কাছে আসে। এ কি মেঘনা, তোমার মুখ এরকম ফুলে হনুমানের মতো হয়ে গেছে কেন? কারোর সঙ্গে মারপিট করে এসেছো নাকি? ম্যাডাম, আপনি জানেন আজকে নিকিতা কি করেছে? আমি ওকে পরীক্ষায় অঙ্ক দেখাইনি বলে ও আমার কোমরে লাথি মেরেছে, আর আমি যখন বলেছি যে ওর নামে আমি আপনার কাছে নালিশ করব, তখন আমার মুখে লাথি মেরেছে, আর সেই কারণেই আমার মুখ ফুলে আলু হয়ে গেছে। সে কি, নিকিতা আবার লাথি মেরেছে? ও তো দেখছি জীবনে শোধরাবে না। এই তো কিছুদিন আগেই স্কুলের কেয়ারটেকার ওকে স্কুলের বাইরে দাঁড়িয়ে স্কুল টাইমে আলু কাবলি খেতে দেখেছিল বলে বকা দিয়েছিল। সেদিন, আজ থেকে প্রায় 3 দিন আগে। আরে ও নিকিতা, তোমার ক্লাস চলছে আর তুমি স্কুলের বাইরে দাঁড়িয়ে আলু কাবলি খাচ্ছ? এরকম স্কুলের গেটের বাইরে বেরিয়ে আলু কাবলি খাওয়ার কি শাস্তি জানো? আমি যদি প্রিন্সিপাল ম্যাডামকে জানাই তাহলে উনি তোমাকে স্কুল থেকে বের করে দেবেন। প্রিন্সিপাল ম্যাডাম আমাকে স্কুল থেকে বের করে দেওয়ার আগে আমি তোমাকে লাথি মেরে স্কুল থেকে বের করে দেব। এই নাও আমার লাথি, খাও।
এই বলে নিকিতা কেয়ারটেকারের গায়ে ক্যাত ক্যাত করে লাথি মারে। ফলে কেয়ারটেকার বাবা গো মাগো বলে স্কুলের ভেতর ঢুকে নিজের জিনিসপত্র নিয়ে পালিয়ে যায়। স্কুলের কেয়ারটেকারকে অনেকবার স্কুলে ফিরে আসতে বললেও সে আর কিছুতেই ফিরে আসতে চায় না। কিন্তু কে তাকে লাথি মেরেছে সেই কথা কেয়ারটেকার পর্যন্ত স্বীকার করতে চায় না, কারণ নিকিতা যদি আবার তাকে বাড়িতে গিয়ে লাথি মেরে আসে সেই ভয়ে কেয়ারটেকার চুপ করেই থাকে। বদমাইশ নিকিতা কেয়ারটেকারকেও লাথি মেরেছে, আর নিকিতার লাথি খেয়ে সেই কেয়ারটেকার স্কুলে কাজ করতে আসতে চাইছে না। আজকে আমি ওকে মজা দেখাচ্ছি। এই বলে তিয়াশা ম্যাডাম নিকিতাকে ডেকে পাঠায়। নিকিতা বুঝতেই পারে যে তার নামে মেঘনা ম্যাডামের কাছে নালিশ জানিয়েছে, তাই সে ভয়ে ভয়ে ম্যাডামের কাছে যায়। তোমার সাহস তো দিন দিন বেড়ে যাচ্ছে নিকিতা। তুমি সেদিনকে কেয়ারটেকারকে লাথি মেরেছো, আর আজকে তুমি গোটা ক্লাসের সামনে মেঘনাকে লাথি মারলে। তোমার বাবা মা কোনো শিক্ষা দীক্ষা দেয়নি যে স্কুলে কিভাবে ব্যবহার করতে হয়? অসভ্য মেয়ে একটা। ম্যাডাম, আপনি প্লিজ আমার বাবা সম্বন্ধে কোনো কথা বলবেন না। মেঘনাকে আমি লাথি মেরেছি বেশ করেছি, কারণ ও আমাকে অঙ্ক দেখাতে চায়নি, সেটা ওর দোষ। আর আমি জানি দোষ করলে লাথি মারতে হয়। ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে আমিও শিখেছি, কোনো ছাত্র যদি বাদরামো করে তাহলে তাকে স্কেলের বাড়ি মারতে হয়। এই বলে তিয়াশা ম্যাডাম নিকিতাকে স্কেলের বাড়ি মেরে শিক্ষা দেবে বলে তার দিকে এগিয়ে যায়। এমন পরিস্থিতিতে নিকিতা তার শিক্ষিকাকেও লাথি মারে। সে তিয়াশা ম্যাডামকে ভীষণ জোরে জোরে লাথি মারে, এমনকি সে তার ম্যাডামকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ম্যাডাম, দেখলেন তো ওর কত বড় সাহস যে ও আপনাকেও লাথি মেরে পালিয়ে গেল। এর একটা হেস্তনেস্ত করতে হবে ম্যাডাম, না হলে নিকিতা যখন তখন যাকে তাকে লাথি মেরে পালাবে। ওর পা অনেক লম্বা হয়ে গেছে ম্যাডাম। নিকিতা একটা শিক্ষিকাকে শেষ পর্যন্ত লাথি মারলো। আমি কিছুতেই ওকে ছেড়ে কথা বলবো না, আর যে করেই হোক ওকে আমি স্কুল থেকে তাড়িয়েই ছাড়বো। ও আমাকে লাথি মেরে আমার অপমান করেছে। তিয়াশা ম্যাডাম নিকিতাকে ধরার জন্য পেছন পেছন দৌড়াবে এমন সময় নিকিতা এমনভাবে পালায় যে সে আর পরে এক সপ্তাহ স্কুলে আসে না। বাড়িতে বসে সে তার মায়ের ঘাড়ে আরাম করে খাবার দাবার খায়। আর নিকিতার মা কমলা দেবী মেয়েকে যখনই কোনো কাজ করতে বলে তখন সে কাজ করতে চায় না। একদিন দুপুরবেলা খাবার খাওয়ার সময়, ওমা, তুমি এরকম পাতলা ডাল ভাত রান্না করেছো কেন? আমি যে তোমাকে বললাম আমার জন্য মটন বিরিয়ানি করতে, তুমি সেই ফালতু খাবারটাই রান্না করেছো। সব সময় শুধু নিজের খাবারের কথা ভাবলি বল, আর মা সারাদিন খেটে খেটে প্রাণপাত করে দিচ্ছে, তাতে তোর কিছুই যায় আসে না। এখন খুব গরম পড়েছে, তাই আমি গরমের মধ্যে রান্নাঘরে গিয়ে তোর জন্য মটন বিরিয়ানি রান্না করতে পারিনি। তুমি এক্ষুনি আমাকে যে করেই হোক মটন বিরিয়ানি রান্না করে দাও, আমি কোনো কথা শুনতে চাই না। আমি এই পাতি ডাল ভাত ফালতু খাবার খাবো না।
এই বলে নিকিতা খাবারের থালা ছুঁড়ে ফেলে দেয়। মেয়ে এরকম অন্যের অপমান করেছে দেখে কমলা দেবী ভীষণ পরিমাণে রেগে গিয়ে নিকিতাকে ঠাস করে একটা থাপ্পড় মারে। থাপ্পড় খেয়ে নিকিতা ভীষণ পরিমাণে রেগে যায় আর সে নিজের মায়ের গায়ে লাথি চালিয়ে দেয়। তুমি আমাকে থাপ্পড় মারলে? তুমি যেহেতু আমাকে একটা থাপ্পড় মেরেছো, তাই আমি তোমাকে 10টা লাথি মারবো। বদমাইশ মহিলা, একই রান্নাবান্না করবে না, তার উপর আবার আমার উপর অত্যাচার করবে। এই বলে নিকিতা তার মাকে জোরে জোরে লাথি মারতে শুরু করে। ফলে কমলা দেবীর ভীষণ কষ্ট হয় আর সে কান্নাকাটি করতে থাকে। তোকে কোনোদিনও ঈশ্বর ক্ষমা করবে না নিকিতা, তুই নিজের মায়ের গায়ে লাথি মারছিস। তোকে পড়াশোনা শিখিয়ে কোনো লাভ হচ্ছে না। আমি আর তোর বাবা ছাইয়ের মধ্যে ঘি ঢালছি, মেয়ে কিনা মাকে লাথি মারে। নিকিতা তার মায়ের কোনো কথা শোনে না, সে তার মাকে লাথি মেরে সেখান থেকে চলে যায়। এভাবেই দিনে দিনে নিকিতার লাথি মারার স্বভাব যেন আরো বেশি পরিমাণে বেড়ে ওঠে। সে যখন আবার স্কুলে যাওয়া শুরু করে তখন সে যাকে পারে তাকে লাথি মারে। ফলে তার অভিভাবকদের স্কুলে ডেকে পাঠানো হয়। মিসেস কমলা, আপনার মেয়েকে আমরা আর স্কুলে রাখতে পারবো না, কারণ সবার গার্জেনরা আমাদের কাছে কমপ্লেন করছে আমার মেয়ে যখন তখন যাকে তাকে লাথি মেরে দিচ্ছে। আপনার মেয়ে যখন তখন যাকে তাকে লাথি মারছে, এমনকি আমাকে পর্যন্ত লাথি মেরেছে, আপনি জানেন? ম্যাডাম, এই কিছুদিন আগে আমি ওর মনের মতো রান্না করতে পারিনি বলে ও আমাকেও লাথি মেরেছে। আমি আমার মেয়েকে কিছুতেই শোধরাতে পারছি না। আর আপনি প্লিজ দয়া করে আমার মেয়েকে স্কুল থেকে বের করবেন না, তাহলে ও আরও খারাপ হয়ে যেতে পারে। তিয়াশা ম্যাডাম এরকম কমলা দেবীকেও লাথি মারার কথা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়, কিন্তু নিকিতার এতে কিছুই যায় আসে না। সে নিজের লাথি মারার কাজ ঠিকভাবে চালিয়ে যায়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন নিকিতা রাস্তা দিয়ে বাড়ি ফিরছে, এমন সময় সে ভুল করে একটা কুকুরের পায়ে পা দিয়ে দেয় আর কুকুরটা তার দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করে ওঠে। এই কুকুর, তুই আমার দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করলি কেন? রাস্তার মাঝখানে শুয়ে থাকবি আর তোর পায়ে যদি লাথি লাগে তাহলে আমার দোষ? আজকে তোকেও শাস্তি দেব আমি। এই বলে নিকিতা কুকুরকে লাথি মারতে শুরু করে। কুকুর যেহেতু নির্জীব, তাই সে মুখে কথা বলতে পারে না এবং লাথি খেয়ে কষ্ট পেলেও সে চুপচাপ চোখের জল ফেলতে থাকে। নিকিতা কুকুরটিকে লাথি মেরে মেরে আধমরা করে দেয়। কুকুরটি সেখান থেকে চলে গেলে নিকিতা বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফেরার পর,
নিকিতা, কালকে সকালবেলা আমরা সবাই মিলে তোমার ঠাকুমার বাড়ি যাব, কেননা সোনা মনে শরীর একটু খারাপ হয়েছে, তাই আমাদেরকে একবার দেখতে যেতে হবে।
ঠিক আছে বাবা। পরের দিন সকালবেলা উঠে অপূর্ববাবু এবং কমলা দেবী নিকিতাকে নিয়ে ট্রেনে করে গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। প্রায় 2 ঘন্টা পথ অতিক্রম করে তারা গ্রামে গিয়ে পৌঁছায়। গ্রামের একটি বড় বাড়িতে অপূর্ববাবুর মা মনোরঞ্জনা দেবী বাস করে। সে তার ছেলের বউ এবং নাতনিকে দেখে খুবই খুশি হয়। তোরা কতদিন পর গ্রামে আসলি বাবা? তোদেরকে দু চোখে দেখতে পাই না বলে আমার শরীর খারাপ করে, তাই তোদেরকে আমি ফোন করে এখানে ডেকে পাঠিয়েছি। নাতনিকে কি সুন্দর ফুটফুটে দেখতে হয়েছে, ওকে দেখেই তো আমার আদর করতে ইচ্ছে করছে।
আর বলো না মা, আমরা শহরে আমাদের জ্বালায় জ্বলে পুড়ে মরছি, কেননা তোমার নাতনি এমন একটা কাণ্ড ঘটিয়েছে যে সেই কথা শুনলে তোমারও আর ওকে আদর করতে ইচ্ছা করবে না। ও দিনে দিনে একটা বাঁদর মেয়ে তৈরি হচ্ছে।
এই বলে অপূর্ববাবু এবং কমলা দেবী নিকিতার লাথি মারার ব্যাপারে মনোরঞ্জনা দেবীকে সব ঘটনা খুলে বলে। নিকিতার ঠাকুমা নাতনির এরকম বদ অভ্যাসের কথা শুনে ভীষণ পরিমাণে রেগে যায়। সে নিকিতাকে বকা দিতে যাবে এমন সময় তারা কোথাও নিকিতাকে খুঁজে পায় না। অন্যদিকে আমি শুনেছিলাম ঠাকুমার বাড়িতে একটা বড় গরুর গোয়াল ঘর আছে, আমি ওখানে গিয়ে গরুর বাটে মুখ দিয়ে দুধ খাবো। ওই তো গোয়াল দেখতে পাচ্ছি, আর ওই গোয়ালে অনেকগুলো গরু আছে। একবার যাই গরুগুলোর কাছে যাই, যাতে বাবা মা আর ঠাকুমা আমাকে দেখতে না পায়। এই বলে নিকিতা গরুর গোয়ালের মধ্যে ঢুকে পড়ে। সে অত গরু দেখে গরুর দুধ খাওয়ার লোভ সামলাতে পারে না। সে গরুর বাটে মুখ দিয়ে দুধ খাওয়ার জন্য গরুর দিকে এগিয়ে যায়, কিন্তু সে দুধ খাওয়ার পদ্ধতি না জানায় কিছুতেই সে গরুর দুধ খেতে পারে না। তবে রে গরু, তোরা আমাকে দুধ খাওয়াবি না দেখছি, তোদেরকেও মজা দেখাতে হবে। আমি যেমন শহরে সবাইকে লাথি মারি, এখন তোদেরকেও আমি লাথি মারবো। এই বলে নিকিতা গরুদের গায়ে পা তুলতে যাবে সেই সময় সকল গরু তার উপর ভীষণ ক্ষেপে যায় আর সমস্ত গরু মিলে নিকিতাকে লাথি মারতে শুরু করে। নিকিতা এরকম গরুদের লাথি খেয়ে পালিয়ে পথ পায় না, কিন্তু তবুও গরুগুলো তাকে তাড়া করতে থাকে। এমন সময় নিকিতা গোবরের মধ্যে মুখ থুবড়ে পড়ে যায়। ও ঠাকুমা, ও মা, ও বাবা, আমাকে বাঁচাও, আমাকে গরুরা লাথি দিয়ে মেরে ফেললো। এই গরুগুলো আমাকে কেমন সাটিয়ে সাটিয়ে লাথি মেরেছে, একবার দেখে যাও। গরুদের লাথি খেয়ে নিকিতা একেবারে দিশাহারা হয়ে পড়ে। সেই সময় নিকিতার চিৎকার শুনে সবাই মিলে গোয়ালে এসে উপস্থিত হয়। তোর এত বড় সাহস, তুই আমাদের গরুদের গায়ে পা তুলেছিস? তুই যেমন সবাইকে লাথি মেরে তোর পা লম্বা হয়ে গেছে, আজকে তেমন গরুরাও নিজেদের লম্বা লম্বা পা দিয়ে তোকে লাথি মেরে উচিত শিক্ষা দিয়েছে। এরপর আর কোনোদিনও কাউকে লাথি মারবি বল? ঠিক হয়েছে, তুই তোর টিচারকে লাথি মারতে পারিস, মাকে লাথি মারতে পারিস, এমনকি রাস্তার কুকুরগুলোকেও দেখলে লাথি মারতে পারিস, কিন্তু আজকে গরুদের কাছ থেকে তুই উদম লাথি খেয়েছিস। আমার খুব ভুল হয়ে গেছে, আজকে আমি এরকম লাথি খেয়ে আমি চোখে কানে পথ দেখতে পাচ্ছি না। আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমি আর কোনোদিনও তোমাদেরকে লাথি মারবো না, আমি আর কাউকে লাথি মারবো না। আমি স্কুলে গিয়ে সবার কাছে ক্ষমা চাইবো। মা, তোমাকেও আমার লাথি মারা উচিত হয়নি, আমি খুব ভুল করে ফেলেছি মা। এই বলে নিকিতা তার মায়ের কাছে কান্নাকাটি করতে থাকে। ফলে কমলা দেবী তার মেয়েকে ক্ষমা করে দেয়। কিছুদিন পর শহরে ফিরে গিয়ে নিকিতা তিয়াশা ম্যাডাম, মেঘনা, এমনকি যাকে যাকে লাথি মেরেছিল তাদের সকলের কাছেই ক্ষমা চায়। এমনকি রাস্তার যে কুকুরটাকে নিকিতা লাথি মেরে আহত করেছিল সেই কুকুরটার কাছে গিয়ে নিকিতা তাকে নিজের হাতে খাবার খাওয়ায়। এভাবেই পা লম্বা নিকিতা নিজের পা লম্বা করে কাউকে লাথি মারে না, সে খুব ভালো ছাত্রীতে পরিণত হয়।
মোনালিসা দেবী তার একমাত্র মেয়ে অঞ্জলি এবং স্বামী বিশ্বনাথ বাবুকে নিয়ে বাস করে। বিশ্বনাথ বাবু ছিল শয্যাশায়ী মানুষ। আসলে এক দুর্ঘটনাক্রমে তার হাত পা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, আর তখন থেকেই বিশ্বনাথ বাবু শয্যাশায়ী হয়ে পড়ে। তার এরকম অবস্থা হওয়ার পর থেকে সমস্ত কিছুর দায়িত্ব মোনালিসা দেবীর উপর এসেই পড়ে। তাই মোনালিসা দেবী কাজের সন্ধান করতে থাকে। কাজের সন্ধান করতে করতে সে একটা লোকের বাড়িতে কাজ পায়। সেখান থেকেই কিছু খাবার এবং মাস গেলে সে টাকা পেয়ে যায়। এরকম ভাবেই তাদের দিন কাটে। এখন তার একমাত্র মেয়ে অঞ্জলি ক্লাস 7-এ পড়ে। একদিন, মা, আজকে তুমি আমাকে স্কুলে যাওয়ার জন্য টিফিন বানিয়ে দেবে তো? আগে দেখে আসি রান্নাঘরে কি আছে, তারপর তোকে বলবো। আমি যদি এখনই তোকে বলে দিই, তারপর রান্নাঘরে গিয়ে যদি দেখি কিছু নেই, তাহলে তো তুই তো আমার মাথা খারাপ করে দিবি। দাঁড়া, আগে গিয়ে দেখে আসি। এই কথাটা তো রোজই শুনতে হয়। আচ্ছা মা, এই বাড়িতে তো তুমি থাকো, তাহলে তুমি কেন জানবে না বাড়িতে কি আছে আর কি নেই? সবই জানি, কিন্তু তাও আমি ভালোভাবে দেখে নিই। কারণ কি জানিস তো, কোন মুহূর্তে কি শেষ হয়ে যাবে এটা আমি তোকে বলতে পারবো না। আর তাই জন্যই আমি প্রত্যেকদিন এই সবগুলোই দেখতে থাকি। আর শোন, আর তো বোধহয় একদিনের মতোই ম্যাগি পড়ে আছে, বল ওটা কি তোকে টিফিন বক্সে বানিয়ে দেবো? স্কুলে নিয়ে গিয়ে খাবি? রোজ রোজ ম্যাগি খেতে ভালো লাগে না, তুমি তো আমাকে প্রত্যেকদিন ম্যাগি বানিয়ে দাও। আজকে আমার ম্যাগি খেতে ইচ্ছে করছে না। তুমি জানো মা, আমার বন্ধুরা রোজ রোজ নতুন নতুন খাবার বানিয়ে নিয়ে যায়। আর একটা মেয়ে আছে, ওর নাম প্রিয়াঙ্কা। তুমি শুনলে অবাক হবে, প্রিয়াঙ্কা রোজ কত নামি দামি খাবার নিয়ে যায়। মানে বড় লোকেরা যেরকম খাবার খায়, বার্গার, পিৎজা, ওরকম খাবার নিয়ে যায়। জানি রে মা, আমি এটাও জানি তোর ওইসব খাবার খাওয়ার খুব ইচ্ছা করে, কিন্তু কি করা যাবে বল, আমাদের কাছে তো অত টাকা পয়সা নেই যে আমি তোকে বড়লোকি খাবার খাওয়াবো। দেখবি একদিন না একদিন আমাদের কাছেও টাকা থাকবে, আর আমি তোকে সেদিন অনেক নামি দামি খাবার কিনে খাওয়াবো। তোর যখন বিয়ে হবে তখন আমি এই গ্রামের সমস্ত মানুষকে নেমন্তন্ন করে খাওয়াবো। আমার বিয়ে তো এখন অনেক বাকি আছে, এইমাত্র আমি 7-এ পড়ি, আর এখন তুমি আমার বিয়ের কথা ভাবছো? কি করব বল, এখন তো তোকে আমি এসব কিছু খাওয়াতে পারছি না, তোর শখের খাবারও তো খাওয়াতে পারছি না, কারণ বড় লোকেদের মতো আমার কাছে বড়লোকি কোনো খাবার নেই, ওদের মতো টাকা পয়সা নেই। সেই জন্যই তো আমি তোর শখ ইচ্ছা কিছুই পূরণ করতে পারি না। তোর এখন যত শখ আছে তুই ভেবে রাখ, তোর বিয়েতে আমি সবকিছু পূরণ করে দেব। এখন আমি কাজ করে তোর জন্য টাকা জমিয়ে রাখছি। তুমি আমাকে টিফিন বানিয়ে দেবে? তুমি আমার বিয়ের কথা নিয়ে পড়েছো, এদিকে কটা বাজে তোমার হুঁশ আছে? বিয়ের কথা বলতে বলতে 11টা বেজে পার হয়ে গেল। আজকে আমি আর মনে হয় স্কুলে ঢুকতেই পারবো না। ও হ্যাঁ তো, আমি ভুলেই গিয়েছিলাম। আচ্ছা আচ্ছা দাঁড়া, আমি দেখছি কি করা যায়।
এই বলে মোনালিসা দেবী রান্নাঘরে ঢুকে এটা সেটা খুঁজতে থাকে। বেশ কিছুক্ষণ ধরে খোঁজার পরও ম্যাগি ছাড়া সে আর কিছুই খুঁজে পায় না। তাই শেষ পর্যন্ত সে অঞ্জলিকে ম্যাগি বানিয়ে টিফিনে প্যাক করে স্কুলে পাঠিয়ে দেয়। এরকম ভাবেই প্রত্যেকদিন অঞ্জলিকে স্কুলে যেতে হতো, কখনো খেয়ে আবার কখনো না খেয়ে। বড়লোকি খাবার দেখলেই অঞ্জলির জিভে জল চলে আসতো, কিন্তু তবুও অঞ্জলি নিজেকে সামলে নিত। এমনই একদিন স্কুলে গিয়ে, এই পূজা, এই নে, তোর জন্য আজকে আমি কি কিনে নিয়ে এসেছি দেখ। আজকে মা আমার জন্য পিৎজা অর্ডার দিচ্ছিল, তাই আমি মাকে বললাম আমার বেস্ট ফ্রেন্ড পূজার জন্য আর একটা পিৎজা অর্ডার করে দিতে। আর দেখ, মা আমাদের দুজনের জন্য দুটা পিৎজা অর্ডার করে দিয়েছিল। আজকে তুই আর আমি সকলকে দেখিয়ে দেখিয়ে পিৎজা খাবো।
প্রিয়াঙ্কা, তুই একদম ঠিক বলেছিস। আজকে আমরা দুজনে সবাইকে দেখিয়ে দেখিয়ে পিৎজা খাবো। আর এই যে দেখ, আমাদের সামনে বসে আছে এই মেয়েটা, এটা তো একদম ভিখারি। এর মা একে রোজ টিফিনে ম্যাগি বানিয়ে দেয়, আর রোজ শুধু আমাদের খাবারের দিকে তাকিয়ে থাকে। সবসময় শুধু আমাদের বড়লোকি খাবারের দিকে নজর দেয়।
তুই একদম ঠিক বলেছিস, কিন্তু আজকেও আমরা একে দেখিয়ে দেখিয়ে আমাদের এই বড়লোকি পিৎজা খাবো। তখন এই মেয়েটা বুঝতে পারবে আমার মা বাবা কত ধনী আর আমাদের মা বাবা আমাদেরকে কত ভালোবাসে। তারা যখন এসব কথাবার্তা বলছিল তখন অঞ্জলি সবকিছুই শুনতে পাচ্ছিল, কিন্তু অঞ্জলি শুনেও কিছু না শোনার ভান করে বসেছিল। তাই জন্য প্রিয়াঙ্কা এবং পূজা আরো চিৎকার করে করে তাদের ওই বড়লোকি খাবার দেখিয়ে দেখিয়ে খাচ্ছিল। এটা দেখে অঞ্জলির খুবই রাগ হয় এবং কষ্টও হয়। সেদিন অঞ্জলি মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। কিরে, আজকে তোর মন খারাপ কেন? কি হয়েছে? কেউ কি কিছু বলেছে? কি হয়েছে বল না মা। তোর মাকে বলবি না তো কাকে বলবি তুই? জানো মা, সেই যে তোমাকে যে মেয়েটার কথা বলেছিলাম, স্কুলে রোজ রোজ ভালো মন্দ খাবার নিয়ে আসে, বড়লোকি খাবার আনে, ওই মেয়েটা আজকে আমাকে ওদের খাবার দেখিয়ে দেখিয়ে খাচ্ছিল আর আমাকে রাগাচ্ছিল। আমার অনেক রাগ হচ্ছিল। আমি ওদের মতো খাবার খেতে চাই মা, আমিও ওদেরকে দেখিয়ে দেখিয়ে খেতে চাই। তুমি আমাকে ওদের মতো খাবার কিনে দেবে? দেখ মা, ওরা যদি ওরকম করে আর তুইও যদি ওদের সঙ্গে ওরকমই ব্যবহার করিস, তাহলে ওদের মধ্যে আর তোর মধ্যে পার্থক্য কি থাকবে? আমার কথাটা বোঝার চেষ্টা কর। এখন তোকে কিছুই বলতে হবে না। তোর বিয়েতে তুই সবাইকে নিমন্ত্রণ করবি আর তখন তুই তাদেরকে দেখিয়ে দিবি বড়লোকের খাবার কাকে বলে। মোনালিসা দেবী এভাবেই অঞ্জলিকে বুঝিয়ে দেয়। অঞ্জলি তার মায়ের কথা মেনে নেয়। এমনভাবেই দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। এখন অঞ্জলির বিয়ের বয়স হয়েছে। অঞ্জলির মা তার জন্য পাত্র দেখাও শুরু করেছে। একদিন অঞ্জলিকে অনিমেষ এবং তার মা দেখতে আসে। দিদি, আমার বাড়িতে আসতে আপনাদের কোনো অসুবিধা হয়নি তো?
না না, আপনাদের বাড়িতে আসতে আমাদের কোনো অসুবিধা হয়নি, আমরা একদম ঠিক আছি।
যাক, তাহলে ভালো হয়েছে। বসুন আপনারা বসুন। অঞ্জলি, জামা চা জলখাবারটা নিয়ে আয়।
মায়ের কথা শুনে অঞ্জলি অনিমেষ এবং অন্বেষা দেবীর সামনে আসে এবং তাদেরকে চা জলখাবার খেতে দেয়।
আচ্ছা দিদি, আপনি আপনার মেয়েকে কত কি দিতে পারবেন বলুন? আসলে আমার বাড়িতে তো অনেক আত্মীয় স্বজনরা আসবে, আর তাদেরকে তো দেখাতে হবে, তাই আর কি একটু যৌতুকের কথা বলছিলাম। আশা করি আপনি বুঝতেই পারছেন।
কি যৌতুক? কিন্তু এখন তো যৌতুক দেওয়ার মতো আমার কাছে সামর্থ্য নেই। আমার মেয়ের জন্য আমি যা টাকা পয়সা জমিয়েছি শুধুমাত্র ওর বিয়ের খরচের জন্য, যৌতুক দেওয়ার জন্য তো নয়। আর তাছাড়া এখন তো যৌতুক নেওয়া অপরাধ। আপনারা এত কিছু জেনেও যৌতুকের কথা বলছেন।
বাবারে বাবা, আপনি আপনার মেয়েকে কিছুই দিয়ে পাঠাবেন না? দেখুন, এরকম নিয়ম কিন্তু আমাদের নেই। আমরা আপনার মেয়েকে বাড়ির বৌমা করে নিয়ে গেলে ওকে পা থেকে মাথা পর্যন্ত সবকিছু সাজিয়েই পাঠাতে হবে। আর আপনি যদি এটা পারেন তবেই আপনার মেয়েকে আমি আমার বাড়ির বৌমা করব, না হলে নয়।
আপনারা এত ছোট মনের মানুষ, আমি তো এটা কখনোই ভাবিনি। আপনাদের পরিবারে আমার মেয়ের বিয়ে আমি কখনোই দেব না। আপনারা শুধুমাত্র যৌতুকের কারণে আমার মেয়েকে বিয়ে করে নিয়ে যেতে চাইছেন, তাই না? আমি এই বিয়েতে রাজি নই। আপনাদের বাড়ির বৌমা অন্য কোথাও খুঁজে নেবেন। আমি আমার মেয়ের সাথে আপনার ছেলের কখনো বিয়ে দিতে পারবো না।
এখানে আসাটাই আমাদের ভুল হয়েছে সত্যি। কেন যে ঘটক মশাইয়ের কথা শুনে এরকম গরিব ভিখারি বাড়িতে চলে আসলাম কে জানে। জানলে তো আমি এখানে আসতামই না। এই অনিমেষ, চল এখান থেকে।
এই বলে অন্বেষা দেবী তার ছেলেকে নিয়ে চলে যায়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। কিছুদিনের মধ্যে মোনালিসা দেবী তার মেয়ের জন্য আরো পাত্রের সন্ধান করতে থাকে। কয়েকজন আসে ঠিকই, কিন্তু তারাও একই রকমের কথা বলে চলে যায়। এর ফলে মোনালিসা দেবী খুবই চিন্তায় পড়ে। মা, তুমি চিন্তা করো না, দেখো আমি তোমার পাশে আছি। বাবার মতো তুমিও ভেঙে পড়লে হবে নাকি? তাহলে আমার বিয়েটা কি করে হবে? তুমি যে বলেছিলে আমার বিয়েতে সবকিছু আশা পূরণ করবে, আমার সব বান্ধবীদেরকে আমি নিমন্ত্রণ করব। আর তাছাড়া তুমি তো আমাকে এটাও বলেছিলে আমার যে বন্ধু বড়লোকি খাবার দেখিয়ে আমাকে রাগাতো, তুমি তাকেও নিমন্ত্রণ করবে। এরকম ভাবে তুমি যদি ভেঙে পড়ো তাহলে আমি কিভাবে সাহস পাবো বলো?
না রে মা, আমি ভেঙে পড়িনি। তোর মতো একজন মেয়ে থাকতে আমি আবার কিভাবে ভেঙে পড়তে পারি বল? আমি একদম ঠিক আছি। তোর বিয়ে আমি দিয়েই ছাড়বো, আর সবাইকে আমি বড়লোকি খাবারও খাওয়াবো। তোর বিয়েতে আমি সবকিছুর আয়োজন করব। আর হ্যাঁ, তোকে যারা বড়লোকি খাবার দেখিয়ে রাগাতো আমি তাদেরকে ঠিক বুঝিয়ে দেব।
এই বলে মোনালিসা দেবী নিজের মনে শক্তি সঞ্চার করার চেষ্টা করে। এভাবেই দেখতে দেখতে আরো কিছু মাস কাটে। কিছু মাসের মধ্যে মোনালিসা দেবী আরো কিছু টাকা জোগাড় করে ফেলে। মেয়ের বিয়ে দেবে বলে এখন সে পুরোপুরি তৈরি ছিল।
একদিন অঞ্জলি যখন বাজার থেকে বাড়ি ফেরে তখন তার পেছন পেছন একটা ছেলেও তাদের বাড়িতে আসে। ছেলেটা অঞ্জলিকে জানালা দিয়ে দেখার চেষ্টা করে। তখনই অঞ্জলির মা মোনালিসা দেবী ছেলেটাকে দেখে ফেলে।
বলছি খোকা, তুমি কে? আর আমাদের বাড়িতে এরকম ভাবে তুমি উকি ঝুঁকি মারছো কেন? এই গ্রামে আমি আগে তো কখনো তোমাকে দেখিনি।
আসলে কাকিমা, আমি তো শহর থেকে এসেছি। আসলে এই বাড়িটি কি আপনার? আমি এক্ষুনি একটা মেয়েকে এই বাড়িতে যেতে দেখলাম আর কি। ওই মেয়েটার নাম কি আর ওই মেয়েটা কে একটু বলতে পারবেন?
এই বাড়িতে একটা মেয়েকে যেতে দেখেছো? ও, ওটা আমার মেয়ে অঞ্জলি। এই অঞ্জলি, একবার বাইরে আয় তো। এই যে, এটা হলো আমার মেয়ে অঞ্জলি। কেন, কি হয়েছে?
আসলে কাকিমা, আপনার মেয়েকে আমার অনেক পছন্দ হয়েছে। আমি আপনার মেয়ে অঞ্জলিকে বিয়ে করতে চাই। আমি শহরে থাকি আর ওখানেই আমার কাজ। দয়া করে না বলবেন না প্লিজ। আমার কাছে অঞ্জলি অনেক ভালো থাকবে, আমি কোনো কিছুরই কষ্ট ওকে দেবো না।
রঞ্জনের মুখে এই কথা শুনে মোনালিসা দেবী খুবই খুশি হয়, আর এই দেখে অঞ্জলিও লজ্জা পেয়ে যায়। এরকম ভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। রঞ্জন তার বাবা মাকে নিয়ে অঞ্জলিদের বাড়িতে আসে। রঞ্জনের বাবা মায়ের অঞ্জলিকে পছন্দ হয়। কিছু মাস পরেই তাদের বিয়ের দিন ঠিক হয়। তাদের বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর রঞ্জন এবং অঞ্জলি ফোনে কথা বলতে শুরু করে। আসলে রঞ্জন যখন অঞ্জলিকে দেখতে এসেছিল তখন রঞ্জন অঞ্জলিকে একটা ফোন দেয়। অঞ্জলি যখন যা চাইতো এবং তার যখন যা খাওয়ার ইচ্ছে করত তখনই রঞ্জন তাকে বাড়িতে দিয়ে যেত। রঞ্জন বড় বড় রেস্টুরেন্টের খাবারও অঞ্জলিকে খাওয়াতো। এমনভাবে দেখতে দেখতে তাদের বিয়ের দিন চলে আসে। বিয়েতে অঞ্জলি তার সকল বন্ধু বান্ধবদের নিমন্ত্রণ করে। অঞ্জলির বিয়েতে এসে তারা সকলেই এত ভালো মন্দ খাবার দেখে একেবারে চমকে ওঠে।
এই প্রিয়াঙ্কা, দেখ, এই যে অঞ্জলিকে আমরা বড়লোকি খাবার দেখিয়ে রাগাতাম, সে অঞ্জলির আজকে বিয়ে হচ্ছে। আর দেখ, ওর মা ওর সব ইচ্ছা পূরণ করেছে, কত ভালো মন্দ খাবার করেছে, দেখ দেখ।
হ্যাঁ রে পূজা, আমরা এইসব খাবার দেখিয়ে ওকে কত রাগিয়েছি বলতো। আর আজকে সেই অঞ্জলির কত ধনী পরিবারে বিয়ে হচ্ছে, দেখ কত ভালো মন্দ খাবারের আইটেম, দেখেই মন ভরে যাচ্ছে। এত খাবার মনে হয় আমরাও একসঙ্গে কখনো খাইনি।
আর দেখ, অঞ্জলির ড্রেসটা কত সুন্দর, লেহেঙ্গাটা আমার দারুণ লাগছে, অনেক দাম নিয়েছে নিশ্চয়ই। বল প্রিয়াঙ্কা, এরকম লেহেঙ্গা, এরকম খাবার দাবার অঞ্জলি তো আগে কখনো মনে হয় চোখেও দেখেনি। আর এত দামি লেহেঙ্গা আমরা তো কখনো পরতেও পারবো না।
হ্যাঁ রে সত্যি, আমাদের এরকম রাগানোটা একদমই উচিত হয়নি। চল আমরা বরং অঞ্জলির কাছে গিয়ে ক্ষমা চাই। কারণ কেন বলতো, আমরা যখন অঞ্জলিকে রাগাতাম অঞ্জলি কিন্তু কিছুই খেতে পেত না, আর তখন হয়তো ওই খাবার দেখে ওর খেতে ইচ্ছা করত। এটা কিন্তু আমাদের বোঝা দরকার ছিল।
হ্যাঁ রে প্রিয়াঙ্কা, তুই একদম ঠিক বলেছিস। চল আমরা একবার ওর সঙ্গে দেখা করে ওর কাছ থেকে ক্ষমা চেয়ে নেব।
এই বলে প্রিয়াঙ্কা এবং পূজা অঞ্জলির কাছে যায়। তখন তারা দুজনে মিলে অঞ্জলির কাছে ক্ষমা চায়। অঞ্জলির কাছে গিয়ে পূজা, প্রিয়াঙ্কা তাদের বড়লোকি খাবারের খুবই প্রশংসা করে। এরকম ভাবেই বাকি সকলেই অঞ্জলিদের বড়লোকি খাবারের প্রশংসা করতে থাকে। অঞ্জলির বিয়েতে মোনালিসা দেবী যথেষ্ট ভালো মন্দ বড়লোকি খাবারের আইটেম করেছিল। দেখতে দেখতে অঞ্জলি এবং রঞ্জনের শুভ বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পরও অঞ্জলি অনেক সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। তার যখন যা খাওয়ার ইচ্ছা করে তখনই রঞ্জন তাকে নিয়ে এসে দেয়। আর সেই সাথে অঞ্জলি এখন তার মায়ের কাছেও বড়লোকি খাবার পাঠায়। এভাবেই সে হাসি খুশি দিন কাটাতে থাকে।